আমি আসলে তাড়া দিলাম, আমি খালি পাচ্ছিলাম না ওকে নকা মতো।
দেখুন, ওটা অনেক দিনের একটা ওই ট্রাস্টির একটা জমি ছিল। এখন ট্রাস্টির জমি এদিকে মালিকানা যারা ছিল তারা একজনকে বিক্রি করে দিয়েছে, সেটা নিয়েই সমস্যা। এখন কারা কি বিক্রি করেছে এটা দেখতে হবে,
আপনারা এই বিষয়টা খতিয়ে দেখবেন এলাকার মানুষের কাছে।
অবশ্যই খতিয়ে দেখতে।
কি সমস্যা?
অনেক আলোচনা, অনেক কথাবার্তা, অনেক কিছু হওয়ার পরেও মানে দালাল শ্রেণীর লোক যারা, তারা বুঝতে চাইছে না যে এই জমিতে হাত দিলে জমি কোনোদিনও পাবে। যে টাকা দিয়ে জমি কিনবে সে সারা জীবন ভুগবে। আমাদের ট্রাস্টির হাতে এই জমি এবং সেটা লিগ্যালি কনফাউন্ডেড। এই অবস্থায় যদি কেউ মালিক যদি ভাবে যে আবার এটাকে রিসিন্ড করবে, তাহলে তার জন্যে উইদাউট নোটিশ সেটা করতে পারে না। যাই হোক, সে অত আইনের কথার মধ্যে আমার যাওয়ার দরকার। দেয়ারফোর কোনো দেওয়ানি মামলা বেঁধে গেলে যারা জমি কিনবে তারা ভুগবে।
এই জমিটা কাদের?
জমিটা ওই নগেনবাবুদের। নগেনবাবু অরিজিনালি এখানে এইসব এলাকাটা প্রত্যয়ন করেছে, তারপরে তার ছেলেরা করেছে, তারপরে নাতিরা করেছে। এই হচ্ছে হিস্ট্রি এখানকার। এই বিস্তীর্ণ জমি যেগুলো ধান ক্ষেত ছিল সেইগুলোকে বসতি করে নগেনবাবু নিজে কোটিপতি হয়েছেন সেই যুগে। তার বিনিময়ে উনি এখানে স্কুল করেছেন এবং এই পার্কটা দিয়েছেন, হ্যাঁ, উইথ এ ক্লাব ঘর।
এই মাঠটা শেষ পর্যন্ত ওর যে ছেলে তার মারফতে এটা একটা রিটেন এগ্রিমেন্টের ভিত্তিতে একটা ট্রাস্টির হাতে দেওয়া হয়। এই ট্রাস্টির চেয়ারম্যান আমি, এখনো যখন বেঁচে আছি অত সহজে জিনিসটা করতে হবে।
এটা কি দখল করে নেওয়ার চেষ্টা চলছে?
ন্যাচারালি এখন দাঁড়িয়ে প্রমোটার রাজ চলছে, একটু ফাঁকা জমি দেখলে যে ঝাঁপিয়ে পড়বে না, এই ন্যাচারাল, এর মধ্যে কোনো আশ্চর্য আর কিছু নেই।
আপনারা কি আইনের দ্বারস্থ হবেন?
দরকার হলে বলছি তো, দরকার হলে আইনের দ্বারস্থ হবো এবং এমনভাবে দ্বারস্থ হবো যে মানে যে হাত দেবে সে সারা জীবন ওখানে আর কিছু করতে হবে তার।
আমরা চাইছি এই মাঠ মাঠই থাকবে, শিশু উদ্যান থাকবে।
হোক, এখানে কোনো প্রমোটারই আমরা হতে দেব না।
একদম আমরা চাইছি এটা শিশু উদ্যান ছিল 1965 সাল থেকে, এটা শিশু উদ্যানই থাকবে। এখানে কোনো রকম প্রমোটার রাজ আমরা হতে দেবো না, এখানে কোনো আবাসিক স্থল হবে না। এটা এলাকার সুস্থ জনগণ, সুস্থ মানুষ সুস্থভাবে থাকার জন্য আমরা এটাই চাই।
এই এলাকায় আপনি যদি ঘুরে দেখেন, এই এলাকায় ঘুরে দেখেন, আপনি একটা এইরকম মাঠ পাবেন না। সব চারদিকে বহুতল উঠে গেছে, সব প্রমোটার হয়ে যাচ্ছে, প্রমোটারিতে একমাত্র শ্বাস নেওয়ার জায়গা এটাই বলে ফুসফুসি বলে।
শ্বাস নেওয়ার একমাত্র জায়গা, এই এলাকার ফুসফুসই বলা যেতে পারে। এটা একটা একদম আমরা হতে দেব না।
আর এইটার সাথে এখানকার লোকের মারাত্মক।
সারা ব্যারাকপুরে আজকের দিনে মাঠ থাকুক, এই মাঠে কেউ আসতে পারবে না। আমি আপনাদের দিন রাত্রিবেলায় 9টার পর এই মাঠে যে অসামাজিক কাজকর্মগুলো হয়, আমরা এলাকার জনসাধারণ তার প্রতিবাদ করি, কিন্তু আমাদের ক্ষমতা সীমিত, আমরা সেটা পারি না। সেটা আমরা চাইবো আপনাদের থ্রু দিয়ে আমাদের।
হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো যদি এখানে ক্ষমা দিতে আসে। রাখি না কেন?